আসসালামু আলাইকুম। আশা করছি আমার সকল দর্শক বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি মজার ছানার সন্দেশ তৈরি করেছি। তো চলুন আমার সেই মজার ছানার সন্দেশের রেসিপিটি আজকে দেখে নেওয়া যাক। ছানা সন্দেশ তৈরিতে প্রথমে যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে ছানা। ছানা তৈরিতে আমি এখানে 3 কেজি পরিমাণ দুধ নিয়েছি। দুধগুলো যখন একটু জাল হয়ে এসেছে এর সাথে 3 টেবিল চামচ ভিনেগার দিয়েছি। ভিনেগার দেওয়ার পর এই যে দেখুন কি সুন্দর করে ছানা কেটে গেছে। আপনারা কেউ চাইলে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন ছানা কাটানোর জন্য। আমি ভিনেগার ব্যবহার করেছি। এরপর ছানাগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। তারপর আস্তে আস্তে দুধ থেকে ছানাগুলোকে এভাবে ছেঁকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আর খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে যেন পানি না থাকে। এই যে আমি এভাবে ছাঁকনির সাহায্যে পানিগুলোকে ঝরিয়ে নিচ্ছি। সব পানিগুলো ঝরিয়ে নেওয়ার পর এই যে এইরকম দেখা যাচ্ছে। এরপর আমি হাতের সাহায্যে একটু সুন্দর করে ম্যাশ করে নিব। আপনারা চাইলে ব্লেন্ড করেও মিহি করে ম্যাশ করে নিতে পারেন, তবে আমি একটু একটু দানাদার রাখবো, সেই জন্য খুব বেশি ম্যাশ করব না। এরপর চলে যাচ্ছি মূল প্রসেসিংয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি পাউডার দুধ আর সামান্য পরিমাণ চিনি। এর সাথে অ্যাড করে দিয়েছি 2টি এলাচ। এলাচটি আমি দিয়েছি ফ্লেভারের জন্য, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন যদি এলাচের গন্ধ আপনাদের ভালো না লাগে। আমি একটু সুগন্ধের জন্য দিয়েছি। চিনি সামান্য পরিমাণে দিয়েছি, মিষ্টি যে যেমন খেতে পছন্দ করেন সে ঠিক সেই পরিমাণ দিয়ে নেবেন। এরপর প্যানের মধ্যে ছানাগুলো দিয়ে এভাবে নেড়েচেড়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ সুন্দর করে নাড়াচাড়া করার পর যখন দেখবেন পানিটি শুকিয়ে এসেছে তখন বুঝতে হবে যে সন্দেশের জন্য ছানা তৈরি হয়ে গেছে। এখানে আমি আরও 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, এর থেকে সুন্দর একটা গন্ধ আসবে। এই যে নাড়াচাড়া করতে করতে পানিটি শুকিয়ে গেছে, তখন বুঝতে হবে সন্দেশের জন্য রেডি হয়ে গেছে। এরপর আমি একটি সার্ভিং ডিশ নিয়েছি, এখানে সামান্য একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এটি নাও দিতে পারেন, আমার ভালো লাগে এই জন্য একটু দিয়েছি। এরপর ছানাগুলোকে নিয়ে নিচ্ছি সার্ভিং ডিশের মধ্যে, চেপে চেপে এভাবে সুন্দর করে নিচ্ছে। এরপর আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, যেন এটি শক্ত হয়ে যায়। কিছুক্ষণ পরে ফ্রিজ থেকে বের করে এই যে একটা ছুরির সাহায্যে এভাবে আস্তে আস্তে কেটে নিচ্ছি। আমি চারকোনা শেপ করে কেটেছি, আপনারা চাইলে কুকি কাটার দিয়ে বা বিভিন্ন শেপে যার যেমন পছন্দ সেভাবে কেটে নিতে পারেন। এই যে তৈরি হয়ে গেছে খুবই সহজে মজার ছানার সন্দেশ। আমি এখানে কিশমিশ দিয়ে পরিবেশন করেছি, আপনারা চাইলে বাদাম বা অন্য কিছু দিয়ে পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।